ওষুধের দোকানে চুরি। সাতসকালে ওষুধের দোকানে ক্যাশ বাক্স থেকে টাকা চুরি। বোলপুর মহকুমার সন্নিকট একটি ওষুধের দোকানে ক্যাশ বাক্স থেকে প্রায় 50,000 টাকা চুরি। যদিও এই চুরি সিসি ক্যামেরায় ধরা পড়েছে, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না কে চুরি করেছে। দোকানের মালিক জানান যে তার প্রায় 50,000 টাকা চুরি গেছে। সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে দোকানে চুরি হলো, দোকানের মালিক হতভম্ব। এই ঘটনায় চিন্তার ভাঁজ পড়েছে দোকান মালিকের। ঘটনার পূর্ণ তদন্তের জন্য পুলিশ প্রশাসনের কাছে আবেদন। পুলিশ ঘটনার পূর্ণ তদন্ত করছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।